হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দুটো প্রজেক্টের মোস্ট ইম্পর্টেন্ট কিছু বিষয় জানাবো। প্রজেক্ট দুটো হচ্ছে memefi এবং ব্লুম। আপনারা জানেন ইতিমধ্যে মিমিফাইয়ের listing ডেট পাবলিশড হয়েছে, অক্টোবরের নয় তারিখে memefi লিস্ট হতে যাচ্ছে, এটা আমরা আমাদের গত ভিডিওতে জানিয়েছি। এছাড়াও আপনারা ইতিমধ্যে হয়তো সবাই জেনে গেছেন যে ব্লুম বর্তমানে সবচেয়ে হাই প্রোফাইল প্রজেক্টগুলোর মধ্যে একটা। ব্লুমে যারা কাজ করছেন নিয়মিত কাজ করুন, বিশেষ করে গেম প্লে করুন, প্লে বাটনে ক্লিক করুন, প্রত্যেকদিন যে কয়েকটা চান্স পান গেমগুলো প্লে করুন, ভালো পরিমাণ ব্লুম টোকেন আপনি এখান থেকে গ্যাদার করতে পারবেন। ব্লুম থেকে বড় প্রফিট করা সম্ভব যদি আপনি এখানে নিয়মিত সময় দেন। যারা এখনো memefi এবং ব্লুমে জয়েন করেননি আপনারা চাইলে এখনো জয়েন করতে পারেন, কিছুটা সময় আছে। যদি একটু বেশি প্যাশনেট হয়ে কাজ করেন তাহলে আপনারাও এখান থেকে মোটামুটি ভালো একটা পরিমাণ আয় করতে পারবেন। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে দুইটা প্রজেক্টেরই। ভিডিওর মূল টপিকসে যাচ্ছি, তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ইম্পর্টেন্ট ভিডিও পাবলিশ হলে আপনার কাছে নোটিফিকেশন যায় এবং আপনার মিস হতে না পারে। আর অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ আপনি বাংলা ভাষাভাষী মাইনার হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা, আমাদের টেলিগ্রাম চ্যানেলের আপডেটগুলো, বাংলা আপডেটগুলো সবসময় আপনার খুবই খুবই উপকারে আসবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবারে চলে যাচ্ছি আপডেটে। প্রথমে memefi থেকে শুরু করব। আপনারা যারা জানেন যে memefi নয় অক্টোবরে লিস্ট হতে যাচ্ছে, আপনাদের আরো একটা বিষয় জেনে রাখা জরুরি। যদিও এইটা নিয়ে কোনো অফিসিয়াল ঘোষণা দেওয়া হয়নি, এটা আমি আমার প্রেডিকশন থেকে বলছি। আপনারা এখন পর্যন্ত দেখেছেন প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু কিছু কিছু শর্ত দিচ্ছে উইথড্রর জন্য। অবশ্যই অবশ্যই মিমিফাইয়ের তরফ থেকেও কিছু শর্ত আসবে। তার মধ্যে একটা শর্ত হতে পারে লেভেল আপ, এবং যদি শেষ সময় বলা হয় যে আপনাকে এই লেভেল পর্যন্ত যেতে হবে, আপনাকে লেভেল নাইন পর্যন্ত যেতে হবে, লেভেল টেন পর্যন্ত যেতে হবে, এবং তখন যদি আপনি লেভেল আপ করতে যান তাহলে আপনার হাতে কিন্তু সময় খুব কম থাকবে। এই জন্যে লেভেল আপ করাটা জরুরি। আপনি যে লেভেলেই থাকেন না কেন, আপনি যদি নিয়মিত কাজ করেন, মিমিফাইতে কিন্তু এখন লেভেল আপ করা সম্ভব। এমন একটা ফিচার আছে, নতুন একটা ফিচার যুক্ত হয়েছে, অনেকে ফিচারটার সাথে পরিচিত আছেন, আপনারা জানেন ইতিমধ্যে সেখানে হুইল দেওয়া হয়েছে। হুইলের মাধ্যমে আপনি ভালো পরিমাণ memefi আর্ন করতে পারেন। তবে অনেকে বলবেন সারাদিন ধরে ক্লিক করা সম্ভব নয়, ক্লিক করে এখান থেকে আর্ন করা সম্ভব নয়, ইনকামের পরিমাণ কম। আপনি কিন্তু ভালো পরিমাণ এখান থেকে প্রত্যেকদিন স্পিন পাচ্ছেন এবং সেটাকে আপনি কন্টিনিউ করতে পারেন। আমি দেখিয়ে দেবো একটা সিস্টেমে আপনি কন্টিনিউ করতে পারেন, যে সিস্টেমে করলে আপনাকে নিজে এসে ম্যানুয়ালি ক্লিক করতে হচ্ছে না, আপনার ক্লিক চলতে থাকবে এবং এটাতে এই সিস্টেমটাতে আপনার ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। এই সিস্টেমটা memefi ওই বটের মধ্যে এনেছে, হয়তো অনেকে আপনারা মিস করে ফেলেছেন। আর মিমিফাইয়ের এই লেভেল আপ কিন্তু পয়েন্টসের উপরে, memefi যে পয়েন্টসটা আমরা আর্ন করছি সেটার উপরে ডিপেন্ড করেই দেওয়া হবে। এই লেভেল আপ এখন পর্যন্ত যারা যে লেভেল আপ করেছেন আপনারা জানেন যে আপনার পয়েন্টস যখন বেড়েছে তখনই কিন্তু আপনার লেভেলগুলো আপ হয়েছে। চলে যাচ্ছি memefi বটের মধ্যে, সেখানে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এই হুইলের মাধ্যমে আপনার পয়েন্টসকে বাড়িয়ে নিতে পারেন। যারা এখনো হুইলটার সাথে পরিচিত না তাদের পরিচিতির জন্য আমি একটু প্রথম থেকে যাচ্ছি। আপনি যখন memefi ড্যাশবোর্ডে আসবেন দেখতে পাবেন এইখানে একটা সংখ্যা আছে এবং এখানে একটা বোতলের আকৃতির একটা সাইন আছে। এটাই হচ্ছে মূলত সেই হুইল যেটার কথা আমি বলছি, যেটা দিয়ে খুব সহজে এখান থেকে পয়েন্টস আপনি বাড়াতে পারেন। তবে শুধু এটা নয়, আপনি এই বটের মাধ্যমেও কিন্তু এখান থেকে প্রতিনিয়ত আর্ন করতে পারছেন। এটা অনেক পুরনো ব্যাপার, এটা আমি দেখাবো না, আমি জাস্ট আজকে এখান থেকে হুইলটা দেখাবো। তবে তার আগে আপনাদেরকে একটু বলে রাখি, আমাদের চ্যানেলে যারা জয়েন আছেন আপনারা জানবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের কথা বলছি, আপনারা জানবেন আমরা প্রত্যেকদিন মিমিফাইয়ের কম্বো শেয়ার করে থাকি। এই কম্বো থেকেও কিন্তু খুব ভালো পরিমাণ একটা আর্নিংস প্রতিদিন এখানে হয়। এই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকাও জরুরি। যদি আপনি memefi মাইনার হন, কম্বোগুলো বাংলায় পেয়ে যাবেন এবং সেখান থেকে দেখে খুব সহজে আপনি প্রত্যেক দিনের কম্বো ক্লেম করে ফেলতে পারবেন। এই হুইল পাওয়ার জন্য আপনি চলে যাবেন, এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, সাইনটা দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এবার কিন্তু আপনি হুইলের পেজে চলে আসলেন। এখানে যে স্পিন বাটনটা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করলে প্রতিবার একটা স্পিন পাবেন এবং এখান থেকে কিছু আর্নিংস হবে। দেখতে পাচ্ছেন এই স্পিনে আমি ত্রিশ হাজার memefi টোকেন বা পয়েন্টস যেটাই বলেন সেটা এখান থেকে পেয়েছি। এটা কিন্তু আমার ব্যালেন্সে সরাসরি যোগ হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে আমার এখানে স্পিন আছে ছয়শো চুয়াল্লিশটা। এই ছয়শো চুয়াল্লিশ বার এখানে ম্যানুয়ালি ট্যাপ করা সম্ভব নয়। তবে আমরা কিন্তু দিনের মধ্যে অনেক সময় কন্টিনিউ অনলাইনে থাকি। যতক্ষণ আপনি অনলাইনে থাকলেন আপনি কি করবেন, এই স্পিন বাটনটার উপরে ক্লিক করে ধরবেন, কিছুক্ষণ ক্লিক করে ধরবেন, ধরলেই দেখতে পাবেন বাটনটা বসে গেছে এবং এই স্পিনটা কিন্তু অটোমেটিক্যালি হচ্ছে এবং এখান থেকে আপনার আর্নিংসটাও অটোমেটিক্যালি হচ্ছে। আপনার এখানে যতটা স্পিন রয়েছে ঠিক ততবার এটা অটোমেটিক্যালি হবে। আপনি এটাকে মিনিমাইজ করে রাখতে পারেন, টেলিগ্রামকেই আপনি মিনিমাইজ করে দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, আপনার এই স্পিনটা কিন্তু চলতে থাকবে। আর স্পিনটা যদি আপনি বন্ধ করতে চান, ঠিক এই স্পিনের নিচে দেখতে পাবেন ক্লিক টু স্টপ লেখা আছে, এটাতে আপনি ক্লিক করলেই স্পিনটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এভাবে আপনি আপনার স্পিন দিয়ে memefi এর পয়েন্টসগুলো বাড়ান এবং এখান থেকে অবশ্যই লেভেল বাড়ান। নয় থেকে দশ লেভেল পর্যন্ত কমপক্ষে চলে যান, এখন সময় আছে, শেষ সময় যদি তারা এই ক্রাইটেরিয়া দেয় তখন কিন্তু এটা সম্ভব হওয়া খুব কষ্টকর হবে এবং অনেক ক্ষেত্রে সম্ভব না হওয়ার সম্ভাবনাই বেশি। এখনই চেষ্টা করুন লেভেলটাকে আপ করে রাখার। আজকের মতো memefi আপডেটের পালা শেষ, চলে যাব ব্লুমে। ব্লুমে ওয়ালেট একটা বিষয় এসছে, আমরা একটু ওয়ালেটটা দেখব এবং এখানে অনেক কথা আছে, অনেকে এখনো ওয়ালেট পাননি, তাদের ব্যাপারটা কি হবে সেটাও আমি এক্সপ্লেইন করে দিচ্ছি। ব্লুমে আসার পরে অবশ্যই আপনার যে ওয়ালেট সেকশন আছে, এই ওয়ালেট সেকশনটাতে ক্লিক করে ওয়ালেট সেকশনটা চেক করবেন। চেক করলে অনেকে দেখতে পাবেন ইতিমধ্যে আপনার ওয়ালেটটা এখানে চলে এসেছে, যদিও রিসিভ এবং সেন্ড বাটনটা এখনো এনাবেল হয়নি, এটা ডিসেবল করে রাখা হয়েছে, একটা সময় এটা এনাবেল হবে। এটা কিন্তু সংকেত দেয় যে ব্লুমের সময় খুব কম, খুব তাড়াতাড়ি আমরা ব্লুমকে মার্কেটে লিস্ট হতে দেখতে পাবো। এই জন্যে গেমসগুলো অবশ্যই প্লে করবেন। আমি একটু দেখিয়ে দেবো আজকে আপনি কিভাবে গেমস প্লে করবেন। অনেকে আছেন যারা গেমস প্লে করতে পারছেন না, কারণ এই গেমস ছাড়া কিন্তু প্রচুর পরিমাণে পয়েন্টস বা টোকেন এখান থেকে আর্ন করা অসম্ভব। প্রত্যেকদিন জাস্ট মাইনিং শুরু করে প্রতি সাত ঘন্টা আট ঘন্টায় জাস্ট মাইনিং শুরু করে খুব বেশি কিন্তু আর্ন করা যাবে না। ব্লুম মাইনিং এ অনেক কম পরিমাণ টোকেন দিচ্ছে। তার আগে ওয়ালেটের বিষয়টা একটু শেষ করি। সবাই ওয়ালেট এখনো পায়নি, অনেকে হয়তো ওয়ালেট এখনো পাননি। যারা পাননি তাদের জন্য চিন্তার কিছু নেই, ব্লুম থেকে অফিসিয়াল ভাবে জানানো হয়েছে যেটা দেওয়া হচ্ছে সবাই পাবেন এবং চিন্তা করার কিছু নেই। সবাই পাওয়ার পরেই তখন হয়তো ব্লুমের listing এবং উইথড্রর ঘোষণা আসবে। ওয়ালেট সম্পর্কিত আপডেট আশা করছি ক্লিয়ার। এবার আমরা চলে যাব হোম বাটনে। হোম বাটনে গিয়ে আমরা দেখব গেম প্লে করতে হয় কি করে। হোম বাটনে এসে আপনি দেখতে পাবেন ড্রপ গেম একটা সেকশন আছে, তার নিচে টিকিট রয়েছে। আপনি এখানে পাঁচটা, সাতটা, দশটা টিকিট পেতে পারেন। এটা হচ্ছে আপনার গেম পাস, অর্থাৎ পাঁচটা হলে আপনি পাঁচবার গেমটা প্লে করতে পারবেন। এই প্লে বাটনে ক্লিক করলে প্রত্যেকবার একটা গেম পাস কেটে নিয়ে যাওয়া হবে। এবং এখানে দেখতে পাবেন ব্লুমের লোগো সম্বলিত কিছু ফুল নিচের দিকে নামছে, এর মধ্যে দেখতে পাবেন কিছু বম রয়েছে। এই বমগুলোতে ক্লিক করবেন না, এই ফুলগুলোতে জাস্ট ক্লিক করবেন এবং দেখতে পাবেন আপনার ব্লুম পয়েন্টস কিন্তু ইনকারেজ হচ্ছে। তার মধ্যে এই যে সাদা যে জিনিসটার উপরে আমি ক্লিক করলাম, এটার উপরে ক্লিক করলে আপনার ব্লুমগুলো পজ হয়ে যাবে এবং এখান থেকে আপনি আরো একটু বেশি পরিমাণ আর্ন করে নিতে পারবেন। আপনি এটাকে একটু কেয়ারফুলি করলে এখান থেকে কিন্তু ভালো পরিমাণ প্রত্যেকদিন আর্ন করা সম্ভব। দেখলেন এখানে আমি আপনাদেরকে দেখাতে দেখাতেই sixty one Blum points earn করে ফেলেছি। একশো দেড়শো এখান থেকে অনায়াসে আর্ন করা যায় যদি আপনি একটু মাথা খাটিয়ে গেমসগুলো প্লে করেন। অবশ্যই প্রত্যেকদিন যা সুযোগ পাবেন প্রত্যেকটা গেমস প্লে করুন। পাঁচটা পেলে পাঁচবার প্লে করুন, চারটা পেলে চারবার প্লে করুন, যা পাচ্ছেন প্রতিদিন প্লে করুন। গেম প্লে ছাড়া এখান থেকে ভালো আর্নিংস কিন্তু সম্ভব নয়। আর ব্লুমের সাপ্লাই অনেক কম, ব্লুম থেকে কিন্তু ভালো পরিমাণ আর্ন করা যাবে। এই যে ব্যালেন্সটা আপনি এখান থেকে আর্ন করলেন, এটা সরাসরি আপনার ওয়ালেটে জমা হয়ে যাবে, চিন্তার কিছু নেই। এই ভিডিওটা আপনারা কিছু পেলেন কি পেলেন না, উপকারে আসলো কি আসলো না, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।